আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই আছি, শুরু করলাম আজকের একটা ব্লগ। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের দিনটা কেমন কাটে। তেল বসেছি, তেল গরম হয়ে গেছে। এর ভিতরে কালো জিরে, কাঁচামরিচ দিয়ে দিলাম। করবো হচ্ছে লাউ শাক। আজকে একটু অন্যরকমভাবে করব। এখন এর ভিতরে দিয়ে দিব জল। এই টাটকা লাউ শাক, এটা একটু কিচ্ছু না, খালি এই দিয়ে জল দিছি। এখন এর ভিতরে দিব লবণ, হলুদ। এখন এই লবণ হলুদটা ফুটে গেলে ভালো করে তারপরে শাকটা দিয়ে দিব। এটা কালো জিরে দিয়ে সোমবারাটা পরেও দেওয়া যায়, আমি ঝটপট আজকে রান্নাটা সেরে ফেলবো, তাই একবারে দিয়ে দিলাম। জল ভালো করে ফুটে গেছে, এখন ওর ভিতরে লাউ শাকগুলো দিয়ে দিব। এটা হতে থাক, এটা কমে একটু ফোটা হয়ে যাবে। এখন মনে হচ্ছে কি এক কড়া শাক, পরে খুঁজেই পাওয়া যাবে না। হোক, এই লাউ শাক হয়ে গেছে। চুলা অফ করে একটু ঢেকে দিয়ে রাখবো। শাক সরিষার তেল দিয়ে দিছি। এখন এতে দিয়ে দিব কাঁচামরিচ আর জিরে। এখন এতে কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিব।
এখন এতে লবণ আর হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আবার হালকা একটু জিরের গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো মতো এখন কষায় নিতে হবে। নাড়াচাড়া দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিছি। এখন এটাকে ঢেকে দিব যাতে ভালো করে সিদ্ধ হয়। এই লাউ কষানো হয়ে গেছে। এখন এতে লাউ কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে জল দিয়ে দিলাম। যেহেতু পুরোটা সিদ্ধ হয়ে গেছে তাই হালকা জল দিলেই হয়ে যাবে। এই লাউ তরকারি হয়ে গেছে। এবার চুলাটা অফ করে দিয়ে ঢেকে দিতে হবে। এবার এটাকে ঢেকে দিয়ে রাখবো।
এই আজকে দুপুরের খাওয়া খাবার বানিয়েছি লাউ শাক আর হচ্ছে লাউ তরকারি, ভাত।